বাজাইছে।
কোনটা বেচা গেল ভাই? এটা কয় টাকা কয় টাকা বেচা হইলো? ছিয়াত্তর।
এটা হরাই দে দে
সুন্দর গরু তো, ছিয়াত্তর হাজার টাকা সুন্দর গরু।
বাজান, আপনি ওই গরু দুইটা দেখেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং সেই সাথে Adnil dairy farm eight three eight Facebook page থেকে জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা দেখতেছেন আপনাদের সেই কাঙ্ক্ষিত আমাদের চ্যানেলের শুরু থেকেই যে হাটের ভিডিওগুলো আমরা করি, পাতিলজাপ হাট, ঢাকা জেলা ফাঁকলাপে হাট, পাতিলজাপ হাট, সেই হাটের ভিডিও দেখতেছেন আপনারা। এবং সেই সাথে সেই সুপরিচিত ব্যবসায়ী হাটের মুকুল ব্যাপারী ভাই, এই ওনার এখানে বেশ কিছু গরু আসে এবং এই হাটের সবচেয়ে স্বনামধন্য ব্যাপারী হচ্ছে উনি। ওনাকে বিভিন্ন হাটের আপনারা দেখেন। এবং এখানে একটা গরু বিক্রি হয়ে গেছে ছিয়াত্তর হাজার, আরেকটা গরু উনি দেখাশোনা চলতেছে, সেটাও আমরা ভাইয়ের সাথে কথা বলে জানবো কেমন দামে বিক্রি করে, কী দামে বিক্রি হয় না হয়, সেটা আমরা জানবো ইনশাল্লাহ। মুকুল ভাই, এটা কত চাইলো? তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে আপনাদের জন্য ভিডিও করি, এই হাট থেকে ওই হাট, এই ঘর থেকে ওই ঘর, এই এই খামারি থেকে ওই খামারে ঘুরে বেড়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আশা করি আপনাদের ভালোবাসা সাপোর্ট আমরা অফুরন্ত পেয়েছি এবং সেই সাথে আপনাদের ভালোবাসা যেন আমরা অদূর আগ্রহে সামনের পথগুলো অগ্রসর হতে পারি, সেই ভালোবাসা এবং সেই কামনা করি আপনাদের কাছে। তো আমাদের চ্যানেলের ফলোয়ারের সংখ্যা দিন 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 আসলে অগ্রসর হচ্ছে না, আপনারা একটু ভালোবাসা দেবেন, আপনারা একটু চ্যানেলটা ফলো করে দেবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে রাখি। আর সেই সাথে আমাদের ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা একটু কম, আপনারা একটু আমাদেরকে ভালোবাসা দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন। তো আজকে মুকুল ব্যাপারী কী দামে গরু ছায়, কী দামে বিক্রি হয়, সেটা আপনাদের সাথে কথা হবে, জানাজানি হবে, দেখা হবে এবং আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আসলে পাতিলজাপ হাটে অপরন্ত ক্রেতা থাকে, এলাকার সুনামধন্য খামারিরা আসে এখানে গরু ক্রয় করে, আপনারা দেখতেছেন। তো মুকুল ভাই আজকে দশটা গরু আনছে, তার মধ্যে গরু আছে এখানে তিন ছয় সাতটা গরু আছে অলরেডি, তিনটা গরু ওনার বেচা কিনা হয়ে গেছে, আর বাকি গরু দামাদামি চলতেছে। ইনশাল্লাহ আশা করি আমরা ফাইনাল রেজাল্ট আপনাদেরকে জানাতে পারবো। আর সুস্থ গরু সিনারি হচ্ছে এটা, আপনারা দেখতেছেন গরু কি পরিমাণ সুস্থ, সেটা হচ্ছে গরুকে যখন গাড়ি দেবে, যখন খাবে তখন সেটা সুস্থতা দেখা যায়, চেনা যায়। আর সম্পূর্ণ গরুগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখতেছেন আপনারা সম্পূর্ণ গরুগুলা। দর্শক, আরেকটা গরু ক্রেতা ভাইরা দেখতেছে, আপনারা দেখতেছেন। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আরেকটা গরু দেখতেছেন আপনারা, ক্রেতা ভাইরা দেখতেছে।
হ্যাঁ, ওটা
দর্শক, আরেকটা গরু ক্রেতা বাইরে দেখাশোনা চলতেছে, আপনারা দেখতেছেন।
হ্যাঁ, জায়গা আছে, অনেক জায়গা।
তো শুভ দর্শক, এখানেও বেশ কিছু বড় সাইজের গরু আছে, আমরা সেগুলা
হাইরে গেছে, গাও নাই পুরন জোড়াটা
আমরা দেখবো ইনশাল্লাহ।
গরু দুটো মাছে আছে, এটা এখন তুমি হারে না।
কোনটা হারে নাই? আর দেন দি, দেন দি,
গরু ভালো করে দেখাশোনা চলতেছে, গরু জোরছে কি জোরছে না ভালো করে খুঁড়ে মুড়ে দেখে নিতেছে ক্রেতা ভাইরা।
জোড়া দেন, কোন জোড়া নেবেন দেখেন। বেচা কথা দুশো পঁয়ত্রিশ দিন, দুশো পঁয়ত্রিশ।
দর্শক, এখানে এক এক জোড়া গরু আপনার দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম হইতেছে। এই এই হচ্ছে একটা গরু, আর এদিকে হচ্ছে আরেকটা গরু, প্রায় দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
দাম চাইলি, দাম চাইলি চাইতাম আড়াইশো দাম।
দাম আপনারা দেখতেছেন পাতিল জাপ হাট। সম্মানিত দর্শক, খুবই ভালো মানের খুবই সুন্দর দুইটা গরু। কত বলেন ভাই?
একশো পঁচানব্বই, দুইশো কুই নেই না।
একশো পঁচানব্বই, দুশো কম নাই।
হ্যাঁ।
তো দর্শক দেখলেন আপনারা ইতিমধ্যেই ক্রেতা ভাই দুইটা গরুর দাম বললো একশো পঁচানব্বই, আপনারা দেখলেন।
হ্যাঁ
অবশেষে দুই লাখ টাকা দাম হয়ে গেল,
না দিলে
দুই লাখ হইলে দেয়া পারো।
দুই লক্ষ টাকা দুইটা গরুর দাম। তো সম্মানিত দর্শক, আসলে আপনারা দেখতেছেন এই হাটে আসলে খুব কম রেটে গরু বিক্রি হয় এবং এখানে বেশ কিছু বড় সাইজের গরু আছে, ক্রস গরুগুলো। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী পাতিল জাপ হাটে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন এবং Adnil dairy farm ইফতির ফেসবুক পেজ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। এই বলে এই পর্বটা এখানে রেখে দিতেছি। আসসালামু আলাইকুম।